Hi guys, welcome back to my channel. আমি সীমা। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপিতে বন্ধুদের অনেক অনেক স্বাগতম জানাই। আরেকটি নতুন রেসিপি শুরু করছি। শুরুতেই বন্ধুদের কাছে যেটি কথা বলে রাখি, মানে সবসময় যেটা বলে থাকি যে বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো নতুন এই ডিমের রেসিপি রান্না করলে সবাই চেটে পুটে খেয়ে নেবে। তো প্রথমে আমি এখানে কড়া চাপিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে নিয়ে নিয়েছি আমি 3টা ডিম, মেম্বার অনুযায়ী নেবেন। তো আমার পরিবারে এই কয়েকজনই আছে, তো আমি কেটেই নিলাম আজকে। তো এগুলোকে আমি হালকা আঁচে ডিমগুলোকে একটু ফ্রাই করে নেব। আর এটা মনে রাখবেন, ডিম কিন্তু কখনোই হাই হিটে ভাজা যায় না, কারণ পুড়ে যায় আর ডিমের খাদ্যগুণও নষ্ট হয়ে যায়। তো ডিমগুলো ঠিক আমি এই কালার করে ভেজে নিলাম। তো আমার ডিমটা ফাইনালি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি আর একটা ডিশে ডিমগুলোকে উঠিয়ে নিলাম। তো ওখানেই আমি আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরষের তেল, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। তো জিরে থেকে যখন মিষ্টি স্মেল আসবে তখন এখানে আমি দিয়ে দেবো বড় সাইজের একটি, আর এখানে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এগুলো হালকা ফ্রাই করব। আর এখানেই দিয়ে দিব আমি এখন স্বাদ মতো নুন, দিয়ে দেবো স্বাদ মতো হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো এখানে রেড চিলি পাউডার। তো এগুলিকে একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। তো খুব ভালো করে কষাতে হবে। আর এখানে আমি অ্যাড করব জিরে আর ধনিয়ার গুঁড়ো। এগুলো ভাজা, তাই একটু পরে দিলাম। তো এগুলোকে একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একটু সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কষাতে হবে, নয়তো পুড়ে যাবে। তো তেল ছেড়ে দিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। তো আমি এই সাইজ করেই কেটে নিয়েছি। তো এগুলিকে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেব, মানে আলুটাকে এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো আলুটাকে আমি এখানে মোটামুটি 60% কিন্তু কুক করে নেব বন্ধুরা। তো ফাইনালি কিন্তু আলুটা আমার এখানে 60% কুক হয়ে গিয়েছে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে গরম জলে ইউজ করতে পারেন, কিন্তু আমার গরম জলটা করার নেই, আমি এখানে ঠান্ডা জলে কিন্তু ইউজ করব।
তো এখানে আমি জল দিয়ে দিলাম। তো এখানে আমি আরও একটু জল দিয়ে মোটামুটি 5-6 মিনিটের মতো কুক করতে হবে। তো আমি এখানে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো কুক করলাম। তো 5 মিনিট পর ফিরে এলাম। তো এখানে আমার আলুগুলো কিন্তু 90% কুক হয়ে গিয়েছে। তো একটা আমি দেখছি সেদ্ধ হয়েছে কি না, তো দেখলাম 90% কুক হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা সেই ডিমগুলো দিয়ে দেব। তো সমস্ত ডিমগুলো দিয়ে দিব এভাবেই। ডিমগুলো দিয়ে মোটামুটি আরও 1 মিনিট কুক করতে হবে। তো এখানে মোটামুটি 1 মিনিট কুক হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। তো কাঁচা লঙ্কাটা দিলাম এখানে ফ্লেভারের জন্য, ফ্লেভারটা আরও অন্যরকম হবে। তো আর এখানে দিয়ে দেব, আপনারা চাইলে এখানে কিন্তু ধনিয়া পাতাও ছড়িয়ে দিতে পারেন। তো আমার কিচেনে আজ ধনে পাতা নেই, তো আমি এখানে গরম মশলাই ছড়িয়ে দিব। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো ডিমের এই নতুন এই ডিমের রেসিপি রান্না করলে সবাই চেটেপুটে খেয়ে খেয়ে নেবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।